আল্লামাহুল বায়ান, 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 আল্লামাহুল বায়ান। নাম কি তোর? নাম কি তোর? এই, নাম কি তোর? চিনিস আমার? এই, চিনিস আমার? চিনিস আমার? হ্যাঁ? সোজা হয়ে বয়, সোজা হয়ে বয়। আই, সোজা হয়ে বয়, সোজা হয়ে বয়, উঠে পড়, সোজা হয়ে বয়, সোজা হয়ে বয়, ওঠে, ওঠ, সোজা হয়ে বয়, ওঠ, ওঠে, সোজা হয়ে বয়, ওঠে, সোজা হয়ে বয়, সোজা হয়ে বয়, ওঠ। মাথা সোজা কর, মাথা সোজা কর, আমার দিকে তাকা, মাথা সোজা কর, মাথা সোজা কর, তাকা আমার দিকে, আমার দিকে তাকা, এই, আমার দিকে তাকা। নাম কি তোর? নাম কি তোর? এই বেয়াদব, তাকা আমার দিকে, আমার দিকে তাকা, ভালো করে তাকা। নাম কি তোর? নাম কি তোর?
বৃন্দা।
বয়স কত?
35।
এর কাছে কে?
এর কাছে তো থাকি।
সোজা করে মাথা। কতদিন আছিস?
1 বছর।
সত্যি কথা বলে। সত্যি কথা বল।
কলাম তো 1 বছর।
নামটা সত্য বলে। নাম কি তোর?
বৃন্দা।
এই বেয়াদব, বৃন্দা কিসে হয় তোর? এর কাছে তুই?
এর কাছেই তো থাকি।
কি করিস?
থাকি এর কাছে।
সহবাস করিস?
হ্যাঁ।
তো তুই মহিলা, মহিলার কাছে বৃন্দা কি ছেলে মানসির নাম? ছেলে তুই?
হ্যাঁ।
ছেলে তো তোর নাম বৃন্দা হইলো কিভাবে?
ছেলে মানুষের নাম না তো কার নাম?
বৃন্দা ছেলে মানসির নাম? কোন ধর্মে তুই?
হিন্দু।
একজন আছিস না কয়জন আছিস?
আপাতত আমি আছি এখন।
কয়জন থাকিস এর কাছ?
আমি থাকি।
তো তুই আপাতত বললি যে এখন আছিস। আমারে চিনিস?
না।
এই বিয়াদব, আমার দিকে তাকা, তাকা, ভালো করে তাকা, মাথা তোল, মাথা তোল। চিনিস আমার?
না।
চিনিস নে?
না।
তোর জাতে গোষ্ঠীকে লাগা যে তোর সামনে কে বসেছে এটা দেখে, খবর লাগা যে তোর সামনে কে বসেছে। চিনিস আমার?
হুম।
চিনিস?
হুম।
নাম কি আমার?
যাইনি।
আমার সামনে মিথ্যা বললে আমি তোর কিন্তু মেরে মেরে একদম শেষ করে ফেল দেবো।
নাম যাইনি।
কি জানিস?
ও শুধু দেখেছি।
ভালো করে বল, আমার দিকে তাকা, ভালো করে বল, ভালো করে বল, আমার দিকে তাকা। এই দেখি আলো সেলডেন দিনি, আমার একটু আলো লাগছেন, ভালো করে দেখ। চিনিস আমার?
না।
মাইরে তোর আমি ওকে নেই কিন্তু শেষ করে ফেল দেবো। তোর বলিনি যে ইনফরমেশন লাগা যে আমি কে, তোর সামনে কে বসেছে? যাবি এর কাছ থেকে?
হুম।
এমনি চলে যাবি?
হুম।
হ্যাঁ, এর কাছে আসিস কিসের জন্য তাহলে?
হুম।
আমার চোখে চোখ রেখে কথা বলবি, সব সব সময় চোখে চোখ রেখে কথা বলবি। হ্যাঁ, এর কাছে আসিস কিসের জন্য? স্ত্রী ব্যবহার করিস?
হ।
এক বছর বান্দেই
হ।
প্রতিনিয়ত?
না।
কত বড় বাইনচোর তুই! তুই জানিস না মানুষের কাছে আসা নিষেধ? জানিস?
হুম।
হ্যাঁ, আসলি কে তাহলে? কোথা থেকে আসছিস? কথা বলে, কোথা থেকে?
শ্মশানে।
এর কাছে কিভাবে লাগলি? এর কিভাবে ধরলি? এটা কিভাবে ধরলি? এ গিল শ্মশানে?
ও মিনতে ওই যে মাদ্রাসায় যেত।
ও মিনতে যেত মাদ্রাসায়, একলা ছিল এ তো ডাকিল?
না।
এই একটা লাঠি নিয়ে তো বাইন চোট ডাকিল না তুই এর কাছে কে তাহলে? এটা তোর ভালো লাগলো? এটা ভালো লেগেছে তোর? ভালোবাসিস? ভালোবাসছিস? ভালোবাসা তুই মানুষ পালি না?
না।
জিন তো মানুষের কাছে আসা নিষেধ। নবী নূহ এবং সুলাইমানকে কথা দিয়েছিস যে মানুষের কাছে আসবো না, মানুষের কাছে যাওয়া যাবে না, জানিস না?
হুম।
তোর বাপ মা আছে?
না।
বাপ মা নেই? তোর পরিবার আর কোনো লোক নেই?
না।
কেউ নেই? তুই একলা? মিথ্যা বলছিস?
আমি একাই আছি এখন।
এখনকার কথা বলছি না, তোর পরিবারে কেউ আছে?
না।
তোর টিমই কোনো, তোর দলে কোনো লোক আছে?
না।
আমারে তুই চিনতে পারিস এখনো?
না।
তুই কি এমনিতেই চলে যাবি নাকি আমি তোর বাধ্য করব?
চলে যাব।
আর আসবি কখনো?
না।
আমার দিকে তাকা, চোখে চোখ রেখে কথা বলতে বলেছি তো, চোখে চোখ রাখ, চোখ সরাবি না, ওই দিক তাকাচ্ছিস, আমার দিকে তাকা। টেরা তুই? টেরা নাকি তুই?
না।
আমার দিকে তাকা।
তাকাই তো রয়েছি।
এই কিরম তাকাইছিস, ভালো করে তাকা। এই মুখটা রাগলা করে দেখি। হ্যাঁ, এরম ভাবে তাকিয়ে থাকবি। এমনিতেই যাবি তুই?
হুম।
আর কোনোদিন আসবি?
না।
আর কোনোদিন আসবি?
না।
আমারে তুই চিনে রাখে যে আমি কে, খুব ভালোভাবে চিনবি,
হুম।
খুব ভালোভাবে চিনবি।
হুম।
কোনোদিন আসবি?
না।
কোথায় চলে যাবি তুই?
শ্মশানে চলে যাব।
খুব ভালো করে বুঝিস। হ্যাঁ হ্যাঁ, ইসলাম ধর্ম গ্রহণ করবি?
বুঝেছি। বুঝেছি। হুম।
হ্যাঁ,
সব কথায় হুঁ করে যাচ্ছে রে।
হুম।
ইসলাম ধর্ম গ্রহণ করবি?
না।
হ্যাঁ, করবি না?
না। না।
তোর রব কে?
ভগবান।
আল্লাহ নাই?
না।
তোর সৃষ্টি করেছে কে? এই আমার দিকে তাকা, সৃষ্টি করেছে কে তোর?
আল্লাহ।
আল্লাহ সৃষ্টি করেছে। আর ভগবান তোর রব? নাউজুবিল্লাহ। ইসলাম ধর্ম গ্রহণ করবি? ইসলাম ধর্ম গ্রহণ করবি?
করবো, করাই দিবি?
হ্যাঁ।
আচ্ছা।
ইসলাম ধর্ম কি জিনিস বুঝিস?
না।
তোর বুঝাই দেবো।
হুম।
ইসলাম হচ্ছে ওই জিনিস যে ইসলামে একবার আসলে আর ইসলাম থেকে বের হওয়া যায় না।
আমি তো একা, আমি আর বেরোবো না।
কালেমার স্বীকৃতি দিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করতে হয়, দিয়ে মুসলিমত্ব জিনিস।
হুম।
আমার কাছে অসংখ্য জিন ইসলাম ধর্ম গ্রহণ করেছে।
হুম।
আল্লাহ রসুল তোদের থাকার জায়গা নির্ধারণ করে দিয়েছে, জানিস সেগুলো কি?
হ্যাঁ।
কি?
গাছ।
শিক্ষিত আছিস মনে আছে নাকি?
হুম।
কতটুক কতটুক পড়ালেখা করেছিস?
ইন্টার।
হ্যাঁ,
ইন্টার।
সেই জন্য তুই ধরতে পারলে। আল্লাহ রসুল জিন থাকার জায়গা বলেছে উঁচু গাছ, উজাড় গৃহ,
হুম।
পুরাতন গর্ত, এই সমস্ত জায়গায় থাকবি। টাকা পয়সা আছে?
হুম। না।
গরিব, খুব গরিব।
হুম। আমি একা না।
ইসলাম ধর্ম গ্রহণ করবি। কোরআন মাজিদের কিছু আয়াত শোনাচ্ছি তোর।
হুম।
রব্বুল আলামিন বলেছে তাওয়াক্কাল আলাল্লাহি কাফা বিল্লাহি ওয়াকিলা। কেউ যদি আমার উপরে ভরসা করে তার প্রত্যেকটা কর্মের কর্মবিধায়ক হিসাবে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যথেষ্ট।
হুম।
তুই যদি আল্লাহর উপরে ঈমান আনিস, বিশ্বাস করিস, তো তোর পৃথিবীতে যত কাজ আছে সব কাজ রব্বুল আলামিন তোকে করে দেবেন। সুবহানাল্লাহ।
ঠিক আছে।
ঠিক আছে? কোরআন মাজিদের আর একটা আয়াত বলি তোর আমি, তোর সূরা তালাকের একটি আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলছে ওমা ইয়াত্তাকিল্লাহ ইয়াজাল্লাহু মাখরাজা। আল্লাহ রাব্বুল আলামিন বলছে কেউ যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছে কেউ যদি আমাকে ভয় করে তাহলে দুনিয়াতে তার যে কোনো একটা উপায় বের করে দেওয়া হয়।
হুম।
সুবহানাল্লাহ। ঠিক আছে? তুই যদি আল্লাহকে ভয় করিস তাহলে রব্বুল আলামিন তোর দুনিয়াতে যে কোনো একটা উপায় বের করে দিবি, বের করে দেবেন। আর তুই একলা নয়, অসংখ্য মুসলিম আছে, তার ভিতরে তুই চলে যাবি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছে ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
হুম।
আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি আমার দাসত্বের জন্য।
হুম।
ঠিক আছে? মানুষ এবং জিন ভণ্ডামি করা যাবে না, আল্লাহ রাব্বুল আলামিনের দাসত্ব করতে হবে। ঠিক আছে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে বলছে ইন্না জাহান্নামা কানা মিরসাদা। জাহান্নাম ওত পেতে ধরে আছে, জাহান্নাম ওত পেতে বসে আছে মানুষ এবং জিনকে ধরার জন্য। ওত পেতে, ওত মানে কেউ যদি বলে যে এ পথে একটা আক্রমণাত্মক একটা সন্ত্রাস রয়েছে, তাহলে কেউ আর যাবে না।
হুম।
সে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে বলেছে, কোরআন মাজিদে সর্বমোট 114টি সূরা নাযিল করেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে আয়াত নাযিল করেছে 6236টি।
হুম।
বুঝছিস তুই কিছু?
হুম।
সুন্দরভাবে তোর কাছে দাওয়াত দিচ্ছি কিন্তু। এই কোরআন মাজিদে আল্লাহ রাব্বুল আলামিন সবকিছুর সমাধান দিয়ে দিয়েছে। কোরআনের 17 নম্বর সূরা, সূরা ইসরা 82 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছে ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদু যালিমিনা ইল্লা খাসারা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে এই কোরআন মাজিদে সব সমস্যার সমাধান দেওয়া আছে, মুমিনদের জন্য সব রোগের আরোগ্য আছে, আর জালিমদের শুধু ক্ষতিই বৃদ্ধি করে। ঠিক আছে?
জালিম হওয়া যাবে না, অন্যায় অত্যাচারী তো হওয়া যাবে না, তাহলে ধ্বংস হয়ে যাবে মানুষ এবং জিন।
হুম। হুম।
এই জাহান্নাম সম্পর্কে আল্লাহ রসুল বলেছে যে এই চোখ কোনোদিন দেখিনি যে জাহান্নামের ভয়ঙ্কর কি জিনিস, মানে জাহান্নাম এত ভয়ঙ্কর এই চোখ কোনোদিন দেখিনি, এই কান কোনোদিন শুনিনি, এই অন্তর কোনোদিন অনুধাবন করিনি যে জাহান্নামের তীব্রতা কত, ভয়াবহতা কত, এর জ্বালা যন্ত্রণা কত।
দেখিনি। শুনিনি।
চোখ কোনোদিন দেখিনি, কান কোনোদিন শুনিনি, অন্তর কোনোদিন অনুধাবন করিনি। মানুষ এবং জিনের মধ্য থেকে জিন এবং মানুষ যদি আল্লাহর অবাধ্য হয়, যদি আল্লাহর দাসত্ব না করে, তাহলে ওই আযাবে গ্রেফতার হবে। ও নাউজুবিল্লাহ।
হুম।
জাহান্নামকে ভয় করতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করতে হবে।
হুম।
কালেমা গ্রহণ করবে, আমার কাছে কালেমা গ্রহণ করবে এবং ওই স্বীকৃত কালেমা গ্রহণ করার সাথে সাথে বিগত তোর যত গুনাহ আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোকে মাফ করে দেবেন এবং সমস্ত গুনাহকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেকিতে পরিণত করে দেবেন।
হুম। ঠিক আছে।
সুবহানাল্লাহ। হ্যাঁ, আর কালেমা গ্রহণ করলে তোর উপরে, মুসলিমের উপরে অটো দায়িত্ব চেপে যায়। সেই দায়িত্ব হচ্ছে এই পাঁচ ওয়াক্ত নামাজ। যেহেতু তুই শিক্ষিত আছিস, তুই ধরে ফেলতে পারবি। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে কালেমার সাথে সাথে, ঠিক আছে?
ঠিক আছে।
বুঝে শুনে করছিস?
হুম।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করতে হবে সর্ব অবস্থাতে, হালাল এবং হারামকে মাইনে বিছে চলতে হবে, ঠিক আছে?
হুম।
কালেমা গ্রহণ কর, লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহ
ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদুর
ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ। আল্লাহ ছাড়া হক কোনো ইলাহ নাই,
আল্লাহ ছাড়া হক কোনো ইলাহা নাই।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রেরিত রাসূল।
তার প্রেরিত রসুল। এখন তুই মুসলিমত্ব ইসলাম ধর্মের মধ্যে চলে আসলি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তুই কালেমার এই স্বীকৃতি দিলি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া হক কোনো ইলাহ নাই, সত্য কোনো ইলাহ নাই, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রেরিত বান্দা এবং রসুল, ঠিক আছে?
হুম।
এখন তোর কাজ, কালেমা যখন কেউ গ্রহণ করে, তুই এখন মুসলিম হয়ে গেছিস এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোর বিগত যত গুনাহ ছিল সব নেকিতে পরিণত করে দিয়েছে। সুবহানাল্লাহ। এটাই হচ্ছে ইসলাম ধর্মের একটা হাকিকত। কেউ যদি ইসলামে ফিরে আসে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সামনে রহমত প্রদান করেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতের আশাধারী হয়ে থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা তোরা আমার রহমত থেকে নৈরাশ হইস না। কত অপরাধ হয়ে গিয়েছে এ কথা নয়, এখন দেখতে হবে যে আমি মুসলিম হয়ে গিয়েছি, আমার কাজ কি, তোর কাজ কি? পাঁচ ওয়াক্ত সালাত।
নামাজ পড়া
হ্যাঁ, ইসলামের মূল বিধিবিধান আছে এই পাঁচ ওয়াক্ত সালাত পড়তে হবে, সত্য কথা বলতে হবে, হক কথা বলতে হবে, হক পথে চলতে হবে।
চলতে হবে।
এখন এই ইসলামের বই টই পড়বি তুই কম বেশ, আর ইসলামকে জানা বোঝার চেষ্টা করবি। কথায় গুনাহে কাবিরা, বড় বড় গুনাহ করা যাবে না।
গুনাহে কাবিরা তওবা ছাড়া ক্ষমা হয় না। ইস্তেগফার পড়তে হয়, বেশি বেশি ইস্তেগফার পড়বে। আস্তাগফিরুল্লাহ,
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 আস্তাগফিরুল্লাহ, আস্তাগ তাগ তাগ
আস্তাগ তাগ তাগ আস্তাগফিরুল্লাহ
আস্তাগফিরুল্লাহ
ওয়া আতুবু ইলাইক।
ওয়া আতুবু ইলাইহি।
আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইক।
আবার কও।
ইন্টারমিডিয়েট পর্যন্ত পড়েছিস, একবারে বলবো আবার ধরবি তুই। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইক।
আস্তাগফিরুল্লাহ
হইল না? আস্তাগফিরুল্লাহ
আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি।
আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইক। লা ইলাহা ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে তুই এখন ইসলাম ধর্ম গ্রহণ করেছিস। তুই ইসলাম ধর্ম গ্রহণ করা মানে একটা ইসলাম একটা ন্যায় নীতির উপরে আছে, আর ইসলাম ছাড়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো কিছু গ্রহণ করবেন না, ঠিক আছে? আচ্ছা, এখন হচ্ছে তুই হচ্ছে চলে যাবি, কোথায় যাবি?
হুজুরের কাছে, হুজুরের কাছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক, জাযাকাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন তোর রহম করুক। আমার দিকে তাকা, চলে যাবি এখনই, আমার হাতের দিকে তাকা, চলে যা। ফারজানা, ফারজানা, উঠে পড়,
হুম। হুম।
তুলে ধরো। বন্ধ।